আজকে রেসিপিটি নিয়ে এসেছি ঝাল প্রেমীদের জন্য, সেটা হচ্ছে মরিচ ভাজা। ডাল ভাত অথবা খিচুড়ির সাথে এই মরিচ ভাজাটাই দুর্দান্ত একটি রেসিপি হবে। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকের রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি এক টুকরা ভাজা মাছ নিয়েছি, নিয়েছি কিছু শুকনো মরিচ গুঁড়া, একটা ডিম আর লাগবে আমাদের পেঁয়াজ। তো প্রথমে আমি কড়াইতে সয়াবিন তেল গরম করে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখানে আমি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি আর এখানে আমি সয়াবিন তেলটা ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে সরিষার তেল দিয়েও এই মরিচ ভাজাটা তৈরি করতে পারেন। তো প্রথমে পেঁয়াজটাকে খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে, পুরোপুরি ভাজার কোনো প্রয়োজন নেই, একটু কাঁচা থাকলেও সমস্যা নেই। এরপরে এর মধ্যে দেড় চা চামচের মতো রসুন বাটা দিয়ে দিয়েছি। এই রসুনটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে, একদম লাল লাল করে ভেজে নিতে হবে যেন রসুনের কাঁচা কোনো গন্ধ না থাকে। তো আমি রসুনটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি, একটু সময় নিয়ে ভাজতে হবে চুলার জালটা কমিয়ে দিয়ে। তো আমার রসুনটা কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দুই চা চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দিব। আমাদের মরিচগুলোর অনেক ঝাল, তাই এখানে আমার দুই চামচে হয়ে গিয়েছে। আপনাদের মরিচের ঝাল কম থাকলে ঝালের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এরপর আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে মরিচটাকে তেলের সাথে একটু ভেজে নিয়েছি। এরপরে এখানে আমি হাফ কাপের মতো পানি দিয়ে দিয়েছি, মরিচটা যেন পুড়ে না যায়। এরপর ভেজে রাখা মাছটা থেকে কাঁটাগুলো সরিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিব। এরপর মাছটাকে একটু নেড়ে চেড়ে মরিচের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। তো খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর পানিটা যখন শুকিয়ে যাবে তখন আমি এর মধ্যে আরও কিছুটা পানি দিয়ে দিব। তো খেয়াল রাখতে হবে মাছটাকে খুব ভালোভাবে কিন্তু মরিচের সাথে মিশিয়ে নিতে হবে। তো এখন আমি পানি দিয়ে দিচ্ছি, এখানে প্রায় দেড় কাপের মতো পানি আমি এর মধ্যে দিয়েছি। এখানে কিন্তু বেশি পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, দেড় কাপ পানি যথেষ্ট। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব কিন্তু আমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে সাহায্য করবে। তো পানিটা শুকানো পর্যন্ত আমি মরিচটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। পানিটা শুকিয়ে তেল ছেড়ে দেওয়া পর্যন্ত কিন্তু এই মরিচটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তো খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে, তেলটাও কিন্তু উঠে এসেছে। এরপর আমি একটা ডিম এর মধ্যে ভেঙে দিয়ে দিব। তো ডিমটা ছাড়াও কিন্তু আপনার এই মরিচ ভাজাটা করতে পারেন, তবে ডিমটা দিলে এটার টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। ডিমটা দিয়েও আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব, ডিমের কাঁচা গন্ধটা যেন চলে যায়। তো আমার মরিচ ভাজাটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে নামিয়ে গরম গরম ভাত, ডাল অথবা খিচুড়ির সাথে সার্ভ করার পালা। আপনারা একবার হলেও বাসায় এই মরিচ ভাজাটা তৈরি করে দেখবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সাথে কিন্তু আমার ফেসবুক পেজটাও ফলো করতে ভুলবেন না। আজ এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।